আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। ইপসন, এইচপি, ক্যানন এবং ইপসনের আমরা মেনটেন্যান্স বক্স দেখিয়ে দেবো, হেড দেখিয়ে দেবো। যারা হেড কিনতে চান কম প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল হেড, যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল হেড আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা প্রত্যেকটা মডেলের অরিজিনাল হেড আপনারা কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তো শুরুতেই আসি এল একশো তিরিশের হেডটা দেখিয়ে দিই। এল একশো তিরিশ এখানে দেখতে পাচ্ছেন, এল একশো তিরিশের কিন্তু অনেক মডেলে চলে। তো এল একশো তিরিশ, বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, একত্রিশ দশ, একত্রিশ পঞ্চাশ এই মডেলে এল একশো তিরিশ হেডটা লাগবে এবং তিনশো আশি। তো এই ফুল সেটটার মানে একটা হেড, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল হেড, কোনো চায়না না, কোনো কমফোর্টেবল না, সম্পূর্ণ অরিজিনাল হেড আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। তারপরে যদি আসি আমরা আটশো পাঁচের হেড, এখানে দেখছেন আটশো পাঁচের হেড, আটশো পাঁচের হেডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আটশো পাঁচ যাদের হেড নষ্ট হয়ে গেছে তারা কিন্তু এই হেডটা দেখতে পারেন। তো এটার প্রাইস থাকবে বারো হাজার টাকা। আটশো পাঁচের হেড থাকবে বারো হাজার টাকা। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি কমিয়ে দেবো। এটার প্রাইস থাকবে বারো হাজার টাকা। তারপরে যদি আসি এল তেরোশোর হেড, এল তেরোশোর হেড দেখতে পাচ্ছেন। এল তেরোশো কিন্তু এই থ্রি প্রিন্টার, যাদের এই থ্রি প্রিন্টার নিচেন হেড নষ্ট হয়ে গেছে তারা এল তেরোশো অরিজিনাল হেড যারা খোঁজেন দেখতে পারেন। তো অরিজিনাল হেড এল তেরোশো, এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আমরা আসি ক্যানন, ক্যাননে কিন্তু কালার ব্ল্যাক দুইটাই হয়, তো দোনোটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেট নিতে পারবেন আপনি আটত্রিশশো টাকায় সেট। কেউ ভেঙে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যানন কিন্তু টু জিরো ওয়ান জিরোতে চলবে, থ্রি জিরো ওয়ান জিরো চলবে, জি ফোর জিরো ওয়ান জিরো চলবে, জি এক হাজারে চলবে, জি দুই হাজারে চলবে। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আটত্রিশশো টাকা। কেউ ভেঙে নিতে চাইলে যোগাযোগ করবেন। তারপরে যদি আসি এসপি, এসপি কিন্তু অনেক মডেলে হেড চলে, হ্যাঁ, চারশো উনিশ, তিনশো উনিশ, একশো পনেরো, তারপরে তিনশো পনেরো, চারশো পনেরো এই মডেলে হেডটা চলে। এটা কিন্তু জোড়া থাকে, কেউ ভেঙে নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটার ফুল সেটটা থাকবে তিন হাজার টাকা। এটার ফুল সেট থাকবে তিন হাজার টাকা। তো আরেকটা মডেল দেখিয়ে দিই এসপির। এখানে এসপির দেখছেন পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো, পাঁচশো বিশ, পাঁচশো আশি, চারশো, সরি চারশো না, ছয়শো পনেরো এবং ফাইভ হান্ড্রেড এই মডেলগুলো এটা চলে। চারশো, পাঁচশো ষোলো, এই পুরো সেটটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন বত্রিশশো টাকায়। ফুল সেটটা নিতে পারবেন বত্রিশশো। কেউ ভেঙে চাইলেও ভেঙে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে যদি আসি আমরা মেনটেন্যান্স বক্স নিয়ে, মেনটেন্যান্স বক্স কিন্তু আপনাদের প্রয়োজন হয় অবশ্যই। যারা চৌষট্টি ষাট নিছেন, বাষট্টি সত্তর নিছেন, বিভিন্ন মডেলের আপনার মেনটেন্যান্স বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা মেনটেন্যান্স বক্সই আমাদের কাছে আছে। তো যাদের ডাস্ট কালিগুলো জমে আপনার মেনটেন্যান্স বক্স ফুল হয়ে যায়, আপনি চেঞ্জ করতে বলবেন, তখন কিন্তু অরিজিনাল মেনটেন্যান্স বক্স প্রয়োজন হবে। কেউ অরিজিনাল লাগলে অরিজিনাল নেবেন, কেউ চায়না লাগলে চায়নাও নিতে পারবেন। তো অরিজিনাল এটা বাষট্টি সত্তরে চলবে, চৌষট্টি বাষট্টি সত্তরে চলবে এবং এক একষট্টি সত্তরে চলবে। অনেক মডেল আছে, আমাদের কাছ থেকে জেনে নেবেন, আমরা আপনাদেরকে বলে দেব। তো অরিজিনাল মেনটেন্যান্স বক্স এটার প্রাইস থাকবে তেইশশো টাকা, অরিজিনালটার প্রাইস থাকবে তেইশশো টাকা। তারপরে যদি আসি আমরা আশি পঞ্চাশ, এটা আশি পঞ্চাশ একশো পনেরো এ থ্রি প্রিন্টার আছে, পনেরো একশো পঞ্চাশ, তারপর অনেক মডেল আমাদের কাছ থেকে জেনে নেবেন। আশি পঞ্চাশ, আঠারো শূন্য পঞ্চাশ, এটাই কিন্তু চলে এই মেনটেন্যান্স বক্সটা। এটা অরিজিনালটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, অরিজিনালের প্রাইস থাকবে তিন হাজার টাকা। এবং চায়নাটা চাইলে চায়নাটাও আছে, চায়নাটা আমরা দেখিয়ে দিই যে এখানে চায়নাটার প্রাইস কম, চায়নাটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এগারোশো টাকায়, চায়নাটা নিতে পারবেন এগারোশো টাকায়। অরিজিনালটার প্রাইস থাকবে, এটাও কিন্তু আপনি আশি পঞ্চাশে চলবে, আঠারো শূন্য পঞ্চাশে চলবে, আরও অনেক মডেল আছে আমাদের কাছ থেকে জেনে নেবেন। চায়নাটার প্রাইস থাকবে এগারোশো টাকা, অরিজিনালটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের হ্যাট লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, Multiplan সিটি সেন্টার, লেভেল eight, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।